এই যে আলোচনা করবো বাংলাদেশের ভূগোল পরিবেশ ব্যবসায় উদ্যোগ ইসলাম শিক্ষা এই যে বিষয়গুলো দেখতে পাচ্ছ এগুলোর বার্ষিক পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা এই যে বার্ষিক পরীক্ষা দেখো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা নবম শ্রেণীতে আছো তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা এই নিয়মে হবে অর্থাৎ একশো নম্বরে পরীক্ষা হবে এই যে এখানে যেভাবে ভাগ করেছে সৃজনশীল থাকবে পঞ্চাশ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন প্রশ্ন থাকবে থাকবে নম্বর নম্বর প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর থাকবে আর প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য দুই নম্বর করে থাকবে প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য এখানে দেখো সৃজনশীল প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে বহু নির্বাচন থাকবে সৃজনশীল প্রশ্ন আটটি থাকবে যে কোনো পাঁচটি উত্তর করতে হবে আর সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি দেওয়া থাকবে যে কোনো দশটির উত্তর করতে হবে একটা দুই করে বিশ আর বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি থাকবে সবগুলো উত্তরে করতে হবে এ হচ্ছে তোমাদের বর্তমানে যারা নবম শ্রেণীতে আছো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের আহ বার্ষিক পরীক্ষা এই যে দেখো অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন তবে তোমাদের এস এসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার সাতাশ সালে এই যে দুই হাজার সাতাশ সালে তোমাদের এস এসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে আর তখন তোমাদের এই যে বিষয়গুলো আছে বিজ্ঞান বাংলাদেশের বিশ্ব পরিচয় বাংলাদেশের ইতিহাস বিশ্বভ্যতা অর্থনীতি পণিত নাগরিকতা ভূগোল পরিবেশ ব্যবসায়ী উদ্যোগ ইসলাম শিক্ষা এই যে বিভিন্ন শিক্ষা আর কি তো এই যে বিষয়গুলোর জন্য তোমাদের একশো নম্বরকে এইভাবে বর্ণন করেছে

তোমাদের এক থেকে নয় পর্যন্ত যে এখানে নয়টি বই আছে বাংলা প্রথম পত্র ইংরেজি বাংলা দ্বিতীয় পত্র ইংরেজি ইংরেজি দ্বিতীয় পত্র গণিত এরপর ধর্ম শিক্ষা তথ্য যোগাযোগ প্রযুক্তি কেরিয়া শিক্ষা আর শিক্ষা স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এই নয়টি বিষয় তোমাদের সকল শাখার জন্যই থাকবে এরপরে নয়ের এর পরে দশ ঠিক আছে এখন তুমি যদি বিজ্ঞান শাখায় হয়ে থাকো বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করে থাকো তাহলে তোমার নয়ের পরে দশ নম্বর হবে পদার্থ বিজ্ঞান রসায়ন জীববিজ্ঞান বা উচ্চতর গণিত বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই চারটির কোনো হবে তোমরা যারা বিজ্ঞান শাখা থেকে পড়াশোনা করবে তাদের জন্য আর যারা মানবিক শাখা থেকে পড়াশোনা এই নয়ের পরে এখানে দশ শুরু হবে বাংলাদেশের ইতিহাসের বিশ্বতা এরপর ভূগোল পরিবেশ এরপর হচ্ছে অর্থনীতি বা পূর্ণীতি ও নাগরিকতা যে কোনো একটি নিতে হবে এরপর হচ্ছে বিজ্ঞান আর তুমি যদি ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে শাখা নিয়ে পড়াশোনা করো তাহলে তোমাদের এই চারটি বিষয় পড়তে হবে এই এই যে যে এখানে দেখো এর এর পরে থেকে তোমাকে দশ নং পড়তে হবে ব্যবসায়ী উদ্যোগ উদ্যোগ হিসাব বিজ্ঞান ফিনান্স ও ব্যাংকিং এবং বিজ্ঞান এই চারটি বিষয় এরপরে এখানে তেরো পরে চোদ্দ চোদ্দ নং কিন্তু সকল শাখার জন্য এটা অতিরিক্ত বিষয় যেমন যারা বিজ্ঞান শাখা থেকে পড়ছো তাদের জীববিজ্ঞান বা উচ্চতর গণিত দুইটি থেকে যেকোনো একটি হচ্ছে অতিরিক্ত বিষয় এখন কথা হচ্ছে বিজ্ঞান শাখায় তুমি যদি বিজ্ঞান জীববিজ্ঞান যদি মূল বিষয় হিসেবে নাও তাহলে অতিরিক্ত বিষয় হিসেবে হবে উচ্চতর গণিত আর যদি উচ্চতর গণিত তুমি মূল বিষয় হিসাবে নাও তাহলে আহ জীববিজ্ঞান হবে অতিরিক্ত বিষয় এরপরে এখানে আরো আছে ভূগোল পরিবেশ কৃষি কে এগুলো হচ্ছে আর্টস বা কমার্সের জন্য তোমাদের বিষয় চয়েস করে তোমরা নিতে পারবে তো আশা করি বুঝতে পেরেছো এটা হচ্ছে তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্নের ধরন এবং নম্বর পন্টন এই যে দেখো প্রশ্নের ধরন এবং নম্বর পন্টন দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে আছো তবে নবম শ্রেণীতে যারা আছে তাদের কিন্তু দুই হাজার সালে দুই হাজার সালে এস এস বা সমান পরীক্ষা অনুষ্ঠিত হবে তবে তোমাদের এইভাবে অনুষ্ঠিত হবে হ্যাঁ তোমাদের এই যে বিষয়গুলো আছে এখানে বিষয়গুলোর জন্য তোমাদের এই একশো নম্বর এইভাবে বর্ণনা করেছে আশা করি বুঝতে পেরেছ আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি শেষ করার আগে ছোট্ট একটি অনুরোধ যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফাঁস থাকবে আর তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমাদের শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুরা জানতে পারবে তাদের আহ যে দুই সালে এসি পরীক্ষা হবে